দর্শক, আসসালামু আলাইকুম। ক্রাইম নিউজ টোয়েন্টি ফোরে আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছে আমি মিষ্টি রহমান। এবার বিস্তারিত তথ্য ভিডিও চিত্রে মাসুদ রানা।
পাথালিয়া নয়ারহাট দনিয়া গ্রামে বাসেদ দেওয়ানের বাড়িতে সতেরোতম উরস মাহফিল অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উক্ত উরস মাহফিলে বিএনপির স্থানীয় নেতৃবৃন্দ সহ এলাকার আশেপাশের লোকজন অংশগ্রহণ করেন। সঙ্গীত পরিবেশন করেন বাংলাদেশের বিখ্যাত বাউল শিল্পী শাহ আলম সরকার ও আবুল সরকার। রাতভর বাউল গানের মধ্য দিয়ে চলে উরস শরীফের ভক্তদের বিনোদনের খোরাক। উরস শরীফে ভক্তদের জন্য ভুরিভোজের আয়োজন করা হয়। উক্ত উরস শরীফে হাজার হাজার লোকজন সমবেত হয়। সতেরোতম উরস শরীফ প্রত্যেক বছর এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
করলাম তোমার শান আল্লাহ।